তো Newmarket এ আসবো আর Newmarket এ কানের কালেকশন দেখাবো না, আবার পুজো এসে গেছে, সেটা তো কখনো হতেই পারে না না। তো Newmarket এ কানের কালেকশন দেখতে গেলে কিন্তু আসতেই হবে কিন্তু Newmarket এর মুখে। পুরো দেখুন দোকানটাতে কত রকমের কানের রয়েছে। আপনারা মানে এক দোকান থেকেই কিন্তু মা পছন্দ করে যে কোনো আপনাদের পছন্দের চয়েস থাকবে সেটা কিন্তু আপনারা একদম এখানে পেয়ে যাবেন। কত দামে পাচ্ছেন, কিভাবে কত করে নিচ্ছে সম্পূর্ণটা কিন্তু আমি দাদাদের কাছ দিয়ে জেনে নেবো। আগে আপনাদের জিনিসগুলোকে দেখাই, কি ভালো লাগছে কালেকশানগুলো দেখুন, ভীষণ সুন্দর সুন্দর কালেকশান, মানে একসে বার্কার এক কালেকশান রয়েছে কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা দেখুন কত সুন্দর সুন্দর ঝুমকোগুলো দেখুন, ভীষণ সুন্দর সুন্দর ঝুমকোগুলো রয়েছে। দেখুন কানেরগুলো কতটা সুন্দর। কিরকম দাম যাচ্ছে গো ভাই এইগুলোর? দেড়শো টাকা। মানে এখানে যত বড় কানের রয়েছে সব দেড়শো টাকা। ভাবতে পারছেন, মাত্র মাত্র দেড়শো টাকা করে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। একশো টাকা দেড়শো টাকায় কির মধ্যে কিন্তু এত সুন্দর সুন্দর কানের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। কিন্তু এই Newmarket এ আসতে হবে। বাহ সরি, এই দেখুন এই কানেরটা দেখুন, মাত্র দেড়শো টাকায় এত সুন্দর একটা কানের কালেকশন যদি আপনারা দেড়শো টাকায় পান, বলুন তো কোথাও আর যাবেন? Newmarket ছাড়বেন? তো এখানে আসতে গেলে কোথা দিয়ে আসতে হবে? এই যে দেখতে পাচ্ছেন সোজা রাস্তাটা, এখান থেকে সোজা আসলে পরে কিন্তু এই যে রয়েছে, এটা কি রয়েছে, এই যে Newmarket লেখা রয়েছে, এইখানেই কিন্তু নিচেই যে দোকানটা, এই দোকানেই আসলে পরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা দেড়শো টাকা করে কিন্তু কানের পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনাদের আসতে হবে তো এই দোকানে। তো দেখুন এখানে প্রত্যেকটা কালেকশন কিন্তু ভীষণ সুন্দর রয়েছে। শুধু তাই নয়, এখানে কিন্তু আপনারা গলারও সেট পেয়ে যাচ্ছেন, ভীষণ সুন্দর সুন্দর এক একটা সেট পেয়ে যাচ্ছেন জারোয়া সেটের মতন। প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা কানের দেখুন কি দারুণ দারুণ কানের রয়েছে, প্রত্যেকটা কানের দেখুন। উফ, মানে আমার জন্য আমি আমি নিজে কেমন একটা হচ্ছে, এত সুন্দর সুন্দর কানের কালেকশন দেখলে নিজেকে ঠিক রাখা যায় না। এইগুলো এইগুলো কি দামের ভেতরে যাচ্ছে গো ভাই? একশো টাকা করে, মাত্র একশো টাকা করে চিড়ি কানেরগুলো দেখুন। ও ভাই সা কি সুন্দর সুন্দর কানেরগুলো, মাত্র একশো টাকা করে, মাত্র একশো টাকা করে চিড়ি কানের। সঙ্গে যাচ্ছে কিন্তু এই দেখুন এখানে কিন্তু আরো পেয়ে যাবেন অক্সিডাইসের যে জিনিসগুলো আছে না, যে অক্সিডাইসের হাড়ের সেটগুলো, সেগুলোও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখুন ভীষণ সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, অক্সিডাইসের সেটগুলোও কিন্তু তার সঙ্গে পেয়ে যাচ্ছেন। এখানে লকেট দেয়া হার থেকে শুরু করে সম্পূর্ণটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আবার এখানে দেখুন কানের ঝুমকোগুলোর সঙ্গে কানের টানা দেওয়া রয়েছে, মাত্র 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 এত সস্তা, মাত্র কিন্তু দাম পড়ছে একশো থেকে দেড়শো টাকার ভেতরে, দুইশো টাকার ভেতরে।
তো বুঝতে পারছেন? আর ভিড়টা দেখুন, এখানে ভিড়ের ইয়েটা দেখুন কি এত পরিমাণে ভিড়টা হয়েছে, শুধু সেটাই দেখুন। এই রয়েছে ভিড়, সব কেনাকাটা করছে। আর পুজোর আর আমাদের মাত্র বেশি বেশি দিন নেই, তো গয়নাগাটি কেনাকাটা সমস্ত কিছু করছি। তো পাশেই রয়েছে কিন্তু এই দেখুন, এর পরপর দুটো দোকান কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর কানের কালেকশন আর হেদেতে করে ইয়ে করে প্রত্যেকটা দেখুন সুন্দর কিন্তু রয়েছে কালেকশনগুলো। পাশে আর একটা দোকান রয়েছে, সেটাতেও দেখুন কি দারুণ কালেকশন। ও বাপরে, মানে গাজানো মাল, কত রকমের ডিজাইন রয়েছে শুধু সেটাই ভাবুন। আর এই ডিজাইন কিন্তু পেতে গেলে আপনারা যে কোনো ডিজাইন নিয়ে আসবেন, সমস্ত কিন্তু কিন্তু পেয়ে যাবেন। এই দাদার দোকানে আসলে পরে কিন্তু সমস্ত ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা জিনিস। এই দাদার কাছে কিন্তু একশো থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত কিন্তু জিনিস সেট পেয়ে যাবেন। বুঝতে পারছেন? সেটগুলো শুধু দেখুন আপনারা, একবার শুধু দেখুন কত রকমের কানের রয়েছে আর কত রকমের ডিজাইন হতে পারে। তো এই ডিজাইনের ভেতর থেকে আপনাদের মন পছন্দ কোন ডিজাইন রয়েছে আপনারা সেই ডিজাইনের ছবি নিয়ে এসেও দাদাকে দেখাতে পারেন। তো দেখুন, সঙ্গে শুধু হাড় নয়, কানের সঙ্গে হাড়ের রয়েছে, প্রত্যেকটা সেট কিন্তু রয়েছে, প্রত্যেকটা সুন্দর সুন্দর সেট রয়েছে। রানী সেট থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবেন। কিন্তু এগুলো নানা রকম, শুধু তাই নয়, এখানে কিন্তু আবার চুড়িরও সেট রয়েছে, কুন্দনের চুড়ির সেট কিন্তু আপনারা এখানেও পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু সুন্দর সুন্দর কালেকশন।
थोड़ा उधर भी ऑक्सीडाइज वाला भी दिखा दो।
অক্সিডাইজেরও রয়েছে, দেখুন, এই দেখুন কি সুন্দর অক্সিডাইজের ইয়েগুলো দেখুন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। অক্সিডাইজ প্রত্যেকটা ডিজাইন কি সুন্দর সুন্দর, হাতের ব্যাঙ্গেল থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এখানে। আবার কিন্তু এখানে দেখুন এই যে কড়ির জিনিসগুলো, এগুলোও কিন্তু পেয়ে যাবেন। কড়ি দিয়ে যে তৈরি জিনিসগুলো না, এগুলোও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ভীষণ দেখুন এই যে দুর্গা মায়ের মূর্তি ইয়ে করা রয়েছে, প্রত্যেকটা জিনিস কিন্তু সুন্দর সুন্দর।
हाँ बोलो।
कितने का ये?
साढ़े तीन सौ।
और ये
कर दो कर दो कम।
এই চুড়িগুলো দেখুন কি ভালো লাগছে। এই চুড়ির সেট, এ ভাই এই চুড়ির সেটগুলো কিরকম দাম?
এটা रिंगे दे दे, कौन देख लेना।
ভাই এই চুড়ির সেটগুলো কিরকম দাম? এই চুড়িগুলো, এই চুড়ির সেটগুলো কিরকম দাম আছে গো? আচ্ছা, দোষ দুইশো টাকা, আড়াইশো টাকা এরকম ভাবে সেটগুলো যাচ্ছে। বুঝতে পারছেন কি দারুণ দারুণ সেটগুলো।
ये भैया बोलता है कि ले लो। ओ भैया बोलिए ना, तीन सौ में।
हाँ नहीं अरे मैडम, तो चार सौ बोल दे तो बोला दे दो हमको, अब तो उससे उससे कम नहीं होगा।
क्या बात कर रहे हो, घूम के वापस आइए लेने के लिए।
बिल्कुल है कलीम होगा तो नहीं होता, कम कर दिया जितना छह सौ दाम।
कम कर दीजिए थोड़ा। चार सौ क्या बात कर रहे हो भैया, चार सौ जो एक दिन के लिए पहनेंगे, दो दिन।
सौ रुपये का गाड़ी भाड़ा लगता है।
শুধু ক্লিপের কালেকশন গুলো দেখুন কিরকম নতুনত্ব ক্লিপ,
হ্যাঁ হ্যাঁ বলে দাও, বলে
একদম নতুন ধরনের ক্লিপগুলো কিন্তু রয়েছে।
দামটা भी বলে দাও।
কি দামে আছে গো এগুলো?
যা নেবে পঞ্চাশ বলে দাও।
পঞ্চাশ।
হ্যাঁ শুধু পঞ্চাশ,
বাহ বাহ, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, দশ টাকার মধ্যে।
দশ भी আছে,
কি ভীষণ সুন্দর সুন্দর ডিজাইন গুলো দেখো, ভীষণ সুন্দর সুন্দর।
পাঁচ টাকা भी আছে, পাঁচ টাকা भी আছে।
এখানে কিন্তু পুরোটাই ক্লিপের কালেকশন, আর ক্লিপগুলো কিন্তু বেশ বেশ ভালো লাগছে, বেশ অন্যরকম লাগছে, ইউনিক লাগছে, নতুনত্ব লাগছে, বেশ সুন্দর সুন্দর লাগছে। দেখুন কালার গুলো দেখুন, ভীষণ সুন্দর ফুলের মতন রয়েছে। এটা ধরো ভাই, রেখে দাও। ভীষণ সুন্দর সুন্দর কালেকশন গুলো রয়েছে। এই দেখুন এখানেও রয়েছে ইয়েগুলো, গার্ডার গুলো রয়েছে, প্রত্যেকটা কিন্তু সুন্দর সুন্দর কালেকশন, ভীষণ সুন্দর রয়েছে। মাথার পেছনের ব্যান্ড গুলো রয়েছে, দেখতে পাচ্ছেন তো হোস্টেলের সাথে কি দারুণ দারুণ ক্লিপ গুলো এসছে। মানে Newmarket এ আসবেন আর নতুন কিছু পাবো না সেটা তো হতেই পারে না। কি ভালো লাগছে। এই দেখুন মানুষ মাথার এই যে পেছনে যে আমরা খোপায় ক্লিপ গুলো দিই না, সেই ক্লিপ গুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। ভীষণ সুন্দর লাগছে। এগুলো কি গার্ডার আছে ভাই? এগুলো কিন্তু রয়েছে গার্ডার, মাথার গার্ডার রয়েছে।
এদিকে পাঁচ টাকা করে।
এগুলো পাঁচ টাকা করে না? পাঁচ টাকা করে কি জোড়া?
হ্যাঁ হ্যাঁ।
বাহ বাহ, কি সুন্দর সুন্দর দেখুন। এগুলো কিন্তু রয়েছে পাঁচ টাকা করে কিন্তু জোড়া রয়েছে, পাতা রয়েছে। দেখুন কি সুন্দর সুন্দর ক্লিপ গুলো রয়েছে, ভীষণ সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এখানে কিন্তু যত ক্যাচার দেখবেন, এখানে কিন্তু ক্যাচারের জন্য কিন্তু এই দোকানে ভীষণ অনেক ক্যাচার কিন্তু পেয়ে যাবেন। সরি দিদি, প্রচন্ড ভিড় তো, তো ভিড়টাও দেখুন কিরকম ভাবে লোকে নিচ্ছে। দেখুন ভিড়টা দেখুন, এগুলো কিন্তু রয়েছে পুরো পুরোটাই সাজার জিনিসের দোকানের জন্য এখানে রয়েছে। আর ভিড়টা দেখুন, Newmarket এর ভিড়টা দেখুন।
क्या कहती है?
এখানে কিন্তু আপনারা অনেক ধরনের চুলও কিন্তু পেয়ে যাবেন, নানা রকমের চুলের খোপা থেকে শুরু করে নানা রকম বিভিন্ন জিনিস কিন্তু এখানে পাওয়া যাচ্ছে।
তো আর দেরি কিসের, এবার চলে আসুন তাড়াতাড়ি করে সব ম্যাচিং করা কানের কিনে নিতে Newmarket এ। তো আর বেশি কিছু বাড়াবো না। তো কেমন লাগলো কানের কালেকশন আপনাদেরকে তো দেখালাম। যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আরও নতুন কিছু দেখার জন্য আমাকে কমেন্ট করবেন, আর এভাবেই আমার পাশে থাকবেন। আমি আপনাদেরকে নতুনত্ব অনেক কিছু দেখানোর চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।
माफ करो भाई, मुझे माफ करो भाई, एक सौ एक मुझे माफ करो भाई। इसके पास कहाँ ले ली?
এটা কত?